আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আমরা তো প্রতিনিয়ত কত রকমের গেমস খেলি, কিন্তু যদি পড়াশোনা নিয়ে একটু গেমস খেলা যায় তাহলে বিষয়টা কেমন হয়? আমরা গেমসের মাধ্যমে একটু সাধারণ জ্ঞানকে জানার চেষ্টা করি। দেখো, আমাদের আজকের গেমসটার নাম হচ্ছে কুইজ কুইজ, এবং এই গেমসটার জন্য আমাদের অনেকগুলো সাবজেক্ট থাকলেও আমরা আজকে বেছে নিচ্ছি সাধারণ জ্ঞান বাংলাদেশ পার্টকে। এইখানটায় আমাদের 15টা লেভেল আছে। দেখো 15টা লেভেল আছে। আমরা যদি আমাদের এখানে প্রশ্ন থাকবে 20টা, এই 20টার ভিতর থেকে যদি আমরা 80% সঠিক মার্ক অর্জন করতে পারি তাহলে আমরা পরবর্তী লেভেলে যাইতে পারবো। দেখা যাক আমি পরবর্তী লেভেলে যাইতে পারি কি না। এখানে কি কোশ্চেন আছে সেটা আমি নিজেও জানি না। আমি আজকেই তোমাদের সাথে এই গেমসটা চালু করতে যাচ্ছি। ওকে, আমরা দেখো প্রথম লেভেলে চলে আসছি। আমাদের এখানে কোশ্চেন থাকবে 20টা। আমাদের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য আমাদের সময় থাকবে মাত্র 10 সেকেন্ড। এমনকি এখানে কি টাইপের প্রশ্ন আছে আমি নিজেও জানি না। তাই আমি দেখা যাক আমি তোমাদের সাথে মানে এই লেভেলটা কমপ্লিট করতে পারি কিনা, অর্থাৎ লেভেল 1 থেকে লেভেল 2-তে যাইতে পারি কিনা। দেখো তোমাদের ব্যাপারটা আরো আরেকবার ক্লিয়ার করে, আমাদের 80% মার্ক যদি আমাদের অর্জন করতে হয় তাহলে কমপক্ষে আমাদের 16 পাওয়া লাগবে। তবে এইখানটা সমস্যা হচ্ছে আমরা যদি একটা ভুল অ্যান্সার করি তাহলে আমাদের হাফ মার্ক কিন্তু কাটা যাবে। তার মানে 16টা অ্যান্সার করলেই হবে না, 16টার বেশি আমাদের অ্যান্সার করতে হবে। ওকে, আমাদের গেমস এখন থেকে শুরু হচ্ছে। আমাদের প্রত্যেকটা অ্যান্সার দেওয়ার জন্য 10 সেকেন্ড সময় থাকবে। বাংলাদেশে কোন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান? কোন ধরনের? সমাজতান্ত্রিক ও মিশ্র। প্রথমটাই আমাদের ভুল গেল। দেখা যাক পরবর্তীটা আমাদের কি হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? 2 নং এবং 3 নং সেক্টরের অধীনে ছিল মেবি। আমি 2 নং দিয়ে দিলাম। ওকে, তাহলে ঠিক আছে, 2 নং এবং 3 নং ছিল, যেহেতু প্রথমে 2 নং, আমরা 2 নংটাকে দিয়ে দিলাম। ওকে, তিতুমিরের দুর্গে মূলত তো মূল উপাদান ছিল কি? এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে বাঁশ। যাক, দুইটা আমাদের হয়ে গেছে। দেখা যাক পরবর্তীতে আমাদের কতটুকু হয়। বাংলাদেশের প্রথম সেনাপ্রধান কে ছিলেন? মেজর জিয়াউর রহমান, সৈফুল্লাহ এরশাদ, মেবি এটা হবে। ওকে, যাক হয়েছে, মনে হচ্ছিল এটা, কারণ কিছুদিন আগে পড়ছিলাম। পরবর্তী দেখি, ঐতিহাসিক 6 দফা কে কিসের সাথে তুলনা করা হয়? ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়, এটা আমি জানি। ওকে, এটার অ্যান্সার আমাদের হয়ে গেল। দেখা যাক পরবর্তীতে আমাদের কি হয়। পরবর্তী প্রাচীন পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? পুণ্ড্রনগর, পুণ্ড্রনগর, পুণ্ড্রনগর হচ্ছে মহাস্থানগড় অবস্থিত, মহাস্থানগড়। ওকে, ঠিক আছে, এটাও সঠিক অ্যান্সার করতে পারছি। যাক, 10 সেকেন্ড আগেই করতে পারছি। রাজনৈতিক দলের নিবন্ধন প্রথা কত সালে চালু হয়? এইটা আমি জানি না, আন্দাজে অ্যান্সার করতে হবে। এটা আমরা অ্যান্সার করবো 2007। ও মাই গড, 2008 দিলে আমাদের হতো। যাক, আমরা দেখি আমাদের কোশ্চেন 7 গেল। আমাদের 8 নাম্বার কোশ্চেন, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? ডিজাইনার হচ্ছে আমরা জানি, এটা হচ্ছে কামরুল হাসান, কামরুল হাসান। ওকে, এটার অ্যান্সার আমাদের সঠিক হয়েছে। আমাদের পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? পিপিলিকা। প্রথম সার্চ ইঞ্জিনের নাম পিপিলিকা, এটাও আমরা জানি। যাক, আমাদের 9টার ভিতরে আমাদের মনে হয় না আমরা লেভেল কমপ্লিট করতে পারবো। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স হচ্ছে 30, 33, 33 নাই, তাহলে আমাদের 35 বছর। ওকে, আমাদের এটা 35 বছর হবে। ভুলে ভুলে 33, মানে 30-এর বেশি এটা জানতাম, 30-এর বেশি 40-এর কম এটা জানতাম। ওকে, বাংলাদেশের সর্বোচ্চ ভ্যাটের হার কত? জানি না, আন্দাজে একটা দিয়ে দেবো, 15 দিয়ে দেবো। ও আন্দাজে হয়ে গেছে 15। নেক্সট আমরা দেখি, নেক্সট প্রশ্ন হচ্ছে B52 হচ্ছে একটা ধানের নাম, এক ধরনের বোবা, এক ধরনের বিমান, এক ধরনের কেমিক্যাল, এক ধরনের বোমা এক ধরনের বিমান, বিমান এক ধরনের কেমিক্যাল, এক ধরনের জানি না, একটা আন্দাজ দিয়ে দিই। ও, এটা আমরা অ্যান্সার করতে পারি না, আমাদের টাইম শেষ। ওকে, দেখো চিত্রকলার আবহমান বাংলার মানুষের রূপকার হচ্ছে Kanak Satyajit Ray, S M Sultan, S M Sultan, হ্যাঁ এটা আমি জানতাম। তারপর দেখো আমাদের দেশের প্রভাবিত গভীর সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? প্রস্তাবিত, প্রস্তাবিত, প্রস্তাবিত হচ্ছে আমাদের সন্দ্বীপে। ও না, মাতার বাড়ি। যাই হোক, পরবর্তীটা দেখি আমাদের কি হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিখ্যাত 6 দফা ঘোষণা 66 সালে, 66 সাল। মনে হয় না আমরা লেভেল কমপ্লিট করতে পারবো, দেখা যাক তারপরে কি হয়। কোনটি স্থায়ী সরকার নয়? স্থায়ী সরকার নয়, স্থায়ী সরকার নয় হচ্ছে পৌরসভা, পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ আমাদের স্থায়ী সরকার নয়। তারপরে দেখি আমাদের 17 নম্বর কোশ্চেনে কি আছে। বঙ্গবন্ধু 1, এটা হচ্ছে আমাদের একটা স্যাটেলাইট, স্যাটেলাইট, স্যাটেলাইট কৃত্রিম উপগ্রহের নাম। ওকে, কৃত্রিম উপগ্রহের নাম। 18 নম্বর কোশ্চেন, দেখা যাক কি হয়। শহীদ জিয়াউর রহমানের ডাক নাম কি ছিল? জানি না, জিয়া দিয়ে দিলাম, কমল হবে। শহীদ জিয়াউর রহমানের ডাক নাম ছিল কমল। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? রূপকার কামরুল হাসান, কামরুল হাসান, কামরুল হাসান, রূপকার কামরুল হাসান। আমাদের লাস্ট কোশ্চেন, দেখা যাক আমাদের কতগুলো হয়েছে। খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? খাসিয়া গ্রামগুলো হচ্ছে মৌজা বা বারাং, মৌজা মৌলি, আচ্ছা পুঞ্জি নামে পরিচিত, এটাও আমি জানতাম না। তার মানে আমাদের দেখো আমরা কিন্তু লেভেল কমপ্লিট করতে পারলাম না। লেভেল কমপ্লিট করার জন্য আমাদের প্রয়োজন ছিল 16 মার্ক, আমরা অ্যান্সার করছি মাত্র 14টা কারেক্ট অ্যান্সার করছি, আমাদের ভুল অ্যান্সার হয়েছে 5টা এবং একটা আমরা অ্যান্সার করতে পারি না। তার মানে আমরা কিন্তু লেভেল 2-তে যাইতে পারলাম না। দেখা যাক পরবর্তী দিনে আমরা লেভেল 2 ক্রস করতে পারি কিনা, বা আমাদের পরবর্তীতে কোনো গেস্ট এসে আমাদের এই লেভেল ক্লোজ করতে পারে কিনা। আমরা কিন্তু এই গেমসটাই ফেল করছি।